হ্যালো ফ্রেন্ডস, Jharnar sokher chad bagane আপনাদেরকে স্বাগত। আজকে আমি ছাদে কিছুটা আদা বসাবো। রান্নাঘর থেকে কিছুটা আদা নিয়ে এসেছি। আর আগে অনেক দিন আগে আমি কিছুটা আদা এই ছোটো ছোটো গ্রো ব্যাগে আমি বসিয়ে দিয়েছিলাম, সেই আদাগুলো সব চারা বেরিয়ে গেছে। আর আদা বসানোর জন্য আমি মাটি তৈরি করছি। কিছুটা বাগানের মাটি নিয়েছি, আর তার সঙ্গে এক বাটি মতো কাঠের ছাই আর দু বাটি গোবর সার নিয়ে নিলাম। আর এটা হলো ঘর তৈরি করা লাল বালি, এই লাল বালিও কিছুটা নিয়ে নিলাম। আর এইগুলোর সঙ্গে আমি একটু চুন মিশিয়ে নেব যাতে ফাঙ্গাস না লাগে। এই উপকরণগুলো সব একসঙ্গে আমি এবার মিশিয়ে নেব। ওই যে পাশে দুটো বস্তা দেখছেন, ওই বস্তাতেই আমি এই আদাগুলো বসাবো। কিছুটা চারা বসাবো, আবার কিছুটা আদাও নিয়ে এসেছি। একটা বস্তায় আদা বসাবো আর আর একটা বস্তায় আদার চারাগুলো বসাবো। আর ওই বস্তাগুলো আমি প্রায় এক মাস আগে কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্ট দিয়ে ভর্তি করে রেখেছিলাম। আর এই এক মাসের মধ্যে ওগুলো পচে গিয়ে এতটা কমে গেছে, প্রায় হাফ বস্তা মতো হয়ে গেছে। এবার আমি ওই বস্তাতে এই মাটি দিয়ে আমি এই চারাগুলো বসাবো। এই গ্রো ব্যাগ থেকে খুব সাবধানে আমি মাটি সমেত চারাগুলোকে বার করে নেব, নিয়ে ওই বস্তাতে বসিয়ে দেব। আদা চাষের জন্য একটু ঝুরঝুরে মাটি হলে ভালো হয়, সেই জন্য আমি কাঠের ছাই, বালি এগুলোতে কিন্তু আদা চাষ ভালো হয়। তো আমি এই গ্রো ব্যাগ থেকে এইভাবে চারাগুলো বার করে আস্তে করে বস্তার মধ্যে সাজিয়ে দেব, দিয়ে তারপরে এই মাটিগুলো দিয়ে দেব। আদা চারা বেরোতে কিন্তু অনেক সময় লাগে। আমি যে সময় এই ছোট ছোট গ্রো ব্যাগে আদা বসিয়েছিলাম, সেই সময় থেকেই এই বস্তা দুটোতে আমি কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্ট দিয়ে ভর্তি করতে শুরু করি। এখন এই আদার চারাগুলো বেরিয়ে বসানোর মতো উপযুক্ত হয়ে গেছে, আর আমার এই বস্তা দুটোও তৈরি হয়ে গেছে। কেননা প্রায় এক বস্তা মতো কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্ট আমি রেখেছিলাম, সেগুলো বসে গিয়ে প্রায় হাফ বস্তা মতো হয়ে গেছে। আমি এবার এতে সুন্দর করে আদার চারাগুলো বসিয়ে দিলাম। এবার একটু সাইড দিয়ে সাইড দিয়ে মাটিগুলো দিয়ে দেবো।
এই বস্তাতে যা খাবার দেওয়া আছে আর আমার কোনো খাবার টাবার দেওয়া লাগবে না আদা চাষের জন্য। এই চারাগুলো আমার বসানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি কিছুটা আদা নিয়ে এসেছি রান্নাঘরের থেকে। আর একটা বস্তায় আমি এবার আদাটা ডাইরেক্ট বসিয়ে দেবো, আলাদা করে আর চারা তৈরি করে বসাবো না, আমি শুধু আদাটাই এতে বসিয়ে দেবো এই বস্তাতে। প্রথমে তার জন্য আমি মাটিগুলো তুলে নিচ্ছি বস্তার মধ্যে। এই দেখুন, এবার আমি এই আদাগুলো বসিয়ে দেব। এখানে চারটে চারা হবে, চার টুকরো আদা নিয়ে এসেছি। আর একটু মাটি দিয়ে দেব। দেখুন, বস্তাটা কিন্তু খুব একটা ভারী হয়নি। এবার আমি এই চারাগুলোতেও জল দিয়ে দেবো আর ও পাশের ওই আদাতেও জল দিয়ে দেবো। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।